আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, এই ভিডিওটি করার সময় আমার হাঁসের বয়স ছিল 15 দিন। আর এই 15 দিন পর্যন্ত আমি আমার হাঁসকে শুধু ব্রয়লার স্টার্টার খাবারটি খেতে দিয়েছি। আর ওষুধ হিসেবে দিয়েছিলাম প্রথম 2 দিন লাইসোভিট এবং একদিন গ্যাপ রেখে পরে দিয়েছিলাম লেবু লাইসোভিট। তারপর আবার একদিন গ্যাপ রেখে দিয়েছিলাম 3 দিন থায়াভিন। 3 দিন থায়াভিন দেওয়ার পরে একদিন গ্যাপ রেখে দিয়েছিলাম 3 দিন জিঙ্ক। এভাবে আমি কোর্সটি কমপ্লিট করেছি। কোর্সটি কমপ্লিট করার পরে আমার হাঁসের গ্রোথ Mashallah অনেক ভালো লাগছে। 15 দিন বয়স হিসাবে আমার হাঁসগুলো আলহামদুলিল্লাহ অনেক বড় হয়েছে। যে কোনো পশু পাখি পালন করে লাভবান হতে চাইলে এর সঠিক পরিচর্যাটা নেওয়া জরুরি, কারণ পশু পাখি সঠিক পরিচর্যা পেলে সে সঠিক নিয়মে বেড়ে ওঠে এবং তার রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি পায়, যে কারণে পরবর্তীতে সে সকল রোগবালাই কাটিয়ে উঠতে পারে। আপনারা হাঁসের বাচ্চার রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করার জন্য অল্প বয়সে হাঁসের বাচ্চাগুলোকে বিভিন্ন প্রকার শাকসবজি খেতে দিবেন। এই শাকসবজি খেলে হাঁসের বাচ্চার রোগ প্রতিরোধ ক্ষমতা অনেকাংশে বেড়ে যায় এবং আপনারা স্টার্টার খাবারটি একদম 1 মাস পর্যন্ত চালিয়ে যাবেন। আমার এই হাঁসের বাচ্চা বড় হওয়া পর্যন্ত বিভিন্ন ভিডিও এই চ্যানেলে আপলোড করবো ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।